হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো সকালে নাস্তার প্রিপারেশন চলছে। তো আজ সকালে নাস্তায় থাকছে ওটস। ওটস অনেক হেলদি একটা খাবার। তো আজ তিনজনে ওটস দিয়ে নাস্তা করব। ওটসটা আমি দুধ দিয়ে রান্না করে নিয়েছি, চিনি ছাড়া। তো আম দিয়েছি সাথে ওটসে। তো আমটা অনেক মিষ্টি, তাই আর চিনি দিলাম না। তিনজন এভাবেই খাবো সকালে নাস্তায় ওটসটা। তো সকালে নাস্তা খাওয়ার পর আমার বারান্দার টবে যে পুঁইশাক লাগিয়েছিলাম, পুঁইশাকটা বাজার থেকেই কিনে নিয়ে এসেছিল। তো আমি খাওয়ার পর গোড়াটা টবে পুঁতে দিয়েছিলাম। তো ওর থেকে অনেক পুঁইশাক হয়েছে। আজ দ্বিতীয়বারের মতো খাচ্ছি। তো খুব অল্প করেই কেটে নিয়ে এসেছি। তো এই শাকটা এখন আমি বসে বসে কেটে নিব। তো অফ ক্যামেরায় আমার শাকটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি ধুয়ে একটু পানি ঝরতে দিয়েছি। তারপর আমি এখানে যে শাক রান্না করব ওটার জন্য কিছু বুটের ডাল চুলায় বসিয়ে দিয়েছি। তো তারপর এক ফাঁকে আমি কিছু বড়া ভেজে নিচ্ছি। এটা মুসুর ডালের বড়া। তো এটা শাক দিয়ে খেতে বাসার সবাই অনেক পছন্দ করে। তো কিছু বড়া আমি একটু কড়া করে ভেজেছি আর কিছু হালকা ভেজেছি। তো ছেলেটা একটু কড়াই পছন্দ করে। তো আর করে নিচ্ছি কিছু আলু ভাজি। এটা দেশি আলু, অনেক ছোট ছোট। তো ওইগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি আর একটু তেল দিয়ে আলুটা ভাজি করে নিব। আর এই দেশি ছোট আলুটা এভাবে ভাজি করলে খেতে খুব ভালো লাগে। তো আলু ভাজিটা আমি বসিয়ে দিয়ে এখন আমি শাকটা রান্না করে নিব। তো শাকের জন্য তো আমি আগেই কিছু বুটের ডাল চুলায় বসিয়ে দিয়েছিলাম। এখন মশলা দিয়ে আর পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে আর একটু সিদ্ধ করে নিয়েছি। তো কিছুক্ষণ পরে এসে দেখলাম বুটের ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি শাক যে ধুয়ে রেখেছিলাম ওটা এখানে দিয়ে দিব। তো জানি না এভাবে পুঁই শাক রান্না করে আপনারা কে কে খান, তবে আমার অঞ্চলে আমরা ছোটোবেলা থেকে এভাবে পুঁই শাক খেয়ে এসেছি। তো খুব ভালো লাগে এভাবে পুঁই শাক খেতে। এখানে চিংড়ি মাছ দিলেও খেতে ভালো লাগে, আবার চিংড়ি মাছ না দিলেও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু এটা অনেক ফ্রেশ শাকটা, তো বেশ ভালোই লাগছিল খেতে আজকে। তো আমি এখানে শাকটা এ পর্যায়ে 10 মিনিটের মতো রেখে তারপর আমি বাগার দিয়ে দেব। জানি না ভিডিওর এ পর্যায়ে কে বা কারা এখনও আমার সাথে আছেন, আশা করছি একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন। তো শাক দিয়ে খাওয়ার জন্য কিছু শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি। তো এখন সরিষার তেলে বেশ পরিমাণ পেঁয়াজ রসুন দিয়ে শাকে আমি এটা দিয়ে দিব। তো পেঁয়াজ রসুনটা আমি ভেজে নিয়েছি, তারপর শাকের উপর দিয়ে দিলাম। তো এভাবে পেঁয়াজ রসুন ভেজে শাকে দেওয়ার পর সাথে সাথে ঢাকনা দিয়ে দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। তো এভাবে শাকটা রান্না করলে মাছ মাংস আর কোনো কিছুরই দরকার পড়ে না, খেতেও বেশ ভালো লাগে। তো আমি আমার পরিবারে সবার পছন্দ মতো আলু ভাজি ওই যে বড়া করে নিয়েছি আর শাকটা রান্না করেছি, এতেই সবাই খুব ভালোভাবে কিন্তু দুপুরের খাবারটা খেয়ে নেবে। তো এদিকে আমার শাকটাও রান্না হয়ে গেছে। তো শাকটা এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এরই মধ্যে সবাই শাওয়ার নিয়ে চলে এসেছে। এখন আমরা বসে দুপুরের খাবারটা খেয়ে নেব। আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।